আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু মজুমদার এন্টারপ্রাইজে। আজকে দেখবো আমরা গাছ কাটার মেশিনে Accessories দেখতে পাচ্ছেন। আর আজকে আমার সঙ্গে আছে কিন্তু মজুমদার এন্টারপ্রাইজ থেকে সাফায়াতুল্লাহ ভাই। আসলে কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাইয়া আজকে আমাদের কি দেখাবেন?
আমি দেখাবো এই যে একটা গাছ কাটার মেশিন আপনারা দেখতেছেন, এই গাছ কাটা মেশিনের ব্যবহার করার সময় অনেক যন্ত্রাংশ নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার জিনিস যেগুলো আছে, খুচরা যে জিনিসগুলো এই মেশিনের মাধ্যমে নষ্ট হয় প্রাথমিকভাবে, সেই মেশিনের সমস্ত কিছু আমার কাছে এখানে আছে।
মানে Accessories পাওয়া যাবে গাছ কাটার মেশিনের,
হ্যাঁ, যেমন হ্যাঁ, এটা হচ্ছে যে তেলের আর এটা হচ্ছে ইলেকট্রিকের।
ইলেকট্রিক। আচ্ছা, ওকে
এই যে ইলেকট্রিক, এই দুটো জিনিসের যে জিনিসগুলো নষ্ট হয় সেই জিনিসগুলো সম্বন্ধে আজকে আমি একে একে আপনাদেরকে জানাবো।
ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। dhaka এবং ঢাকার বাইরে সকল ব্যবসায়ী গাছ কাটার মেশিন, যারা গাছ কাটে, যারা যখন আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ এখন অনেকখানি ডিভাইড হচ্ছে, মানে ছোট ছোট রাস্তা থেকে এখন বড় বড় রাস্তা হচ্ছে, মানে এক লাইন থেকে দুই লাইন, দুই লাইন থেকে তিন লাইন, তিন লাইন থেকে চার লাইন। আগের দিনে আপনি দেখেন, এখন বর্তমানে বাংলাদেশ সরকার এবং গভর্নমেন্ট বাংলাদেশে যদি যাতায়াতের রাস্তা যদি প্রযুক্তি যদি আপনার শর্ট করে না করা হয়, তাহলে দেশের অর্থনীতি আপনার শক্তিশালী হয় না। সেজন্য আগে কি হচ্ছে, রাস্তার দুই পাশে গাছ থাকে। এখন যদি বড় রাস্তা হয়, যেমন আমরা dhaka চিটাগং হাইওয়ে রোডে আপনার এখন 8 লাইন, 8 লাইন করার আগে ছিল 4 লাইন, তখন কিন্তু দুই পাশে রাস্তা কাছে পাশে গাছ ছিল, ওই গাছ আগে কুড়াল দিয়ে কাটতো, সেই দিন শেষ।
ইয়েস,
এখন হচ্ছে ডিজিটাল যুগ।
ওকে।
এই হচ্ছে গাছ কাটার মেশিন, ঠিক আছে। এই গাছ কাটার মেশিনের আপনি যত Accessories আছে, এই গাছ কাটার মেশিনের যত যন্ত্রাংশ আছে, সকল যন্ত্রাংশ সংক্রান্ত আমি আপনাদেরকে জানাবো। এটা হলো গাছ কাটার মেশিনের চেইন। আপনি দেখেন এই যে গাছ কাটার মেশিন চেইন 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, এটা একটা কোম্পানি, এটা একটা কোম্পানি, এরকম এটা আরেকটা কোম্পানি, হ্যাঁ বিভিন্ন কোম্পানি, এই যে একটা কোম্পানি।
মানে বিভিন্ন কোম্পানির এই চেনগুলো হয়,
তারপরে গাছ কাটার মেশিনের এই যে আরেকটা চেইন কোম্পানি, এই যে একটা কোম্পানি, এই যে একটা কোম্পানি, হ্যাঁ জি চেইন।
মানে এগুলো সব চেন নাকি? আচ্ছা
তারপরে এই যে আপনার গাছ কাটা মেশিনের এই যে আরেকটা কোম্পানি, এই যে গাছ কাটার মেশিনের যে যন্ত্রাংশগুলা সর্বপ্রথম নষ্ট হয়, যে যন্ত্রাংশগুলা দেখুন, এগুলো চেইন, এটা হচ্ছে গাইড বার, যেটার মধ্যে চেইনটা লাগায়।
আচ্ছা আচ্ছা,
এই যে চেইনটা দেখেন, এই চেইনটার বারটা এটা যত নষ্ট হয়ে যায়, এই যে চেইনটার গাইড বারটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এখন আপনি একটা চেইন কিনলে, আপনার ধরেন একটা চেইন কিনলে অল্প একটু গাছ কাটলে এটা দাঁড় কমে যাবে, তখন এই পাইল দিয়ে দাঁড় দিতে হয়, এটা হচ্ছে ফাইল, ঠিক আছে, হ্যাঁ ফাইল।
আচ্ছা, এটা দাঁড় দেওয়ার জন্য পাইপ। আচ্ছা
এরপরে গাছ কাটা মেশিনের আপনার এই যে কার্বোরেটরটা, যেটা দিয়ে তেলের লাইন নষ্ট, তেলের লাইন তেল আপ ডাউন করে এই কার্বোরেটরটা নষ্ট হয়ে যায়। এই হলো কার্বোরেটর, এগুলোর কার্বোরেটর।
আচ্ছা আচ্ছা
যেমন গাছ কাটা মেশিনের যে ইঞ্জিনের যেটা দিয়ে আপ ডাউন করে ইঞ্জিনের যেটা, এটা হচ্ছে যে পিস্টন, তারপরে হচ্ছে ফিল্টার, ঠিক আছে। এই যে গাছ কাটার মেশিনে বিভিন্ন যন্ত্রাংশ, এটা হচ্ছে প্রিমিয়াম, এই যে প্রিমিয়ামগুলা, এই যে এরকম যত ধরনের খুচরা যন্ত্রাংশ প্রিমিয়াম। এরপর গাছ কাটা মেশিনে যেটা তেলে চলে, এটা কিন্তু স্প্রিংয়ের দ্বারা চলে, টান দিলে স্টার্ট হয় আর কি, সেলফ এরকম টান দিতে হয়, এটা টান দেওয়ার এই যে স্প্রিংটা, হ্যাঁ।
স্প্রিং এটা, ওকে,
তারপরে আপনারা এই দেখেন, এটা হচ্ছে ফিল্টারের উপরে কভারটা, বিভিন্ন ফিনিয়াম দেখেন, অনেক ধরনের ফিনিয়াম আছে, এই একটা ফিনিয়াম, এরকম অনেক ধরনের দেখেন আপনি এখানে দেখেন। এরপরে এই যে এটা হচ্ছে মোবিলের ফিল্টার এরকম। তারপরে গাছ কাটা মেশিনের যে মোবিল ঢুকায়, মোবিলের নিচে অয়েলটা এরকম, এখানে একটা গ্যাপ থাকে, গ্যাপে অনেক সময় এটা নষ্ট হয়ে যায় এগুলা। তারপরে আপনার এই যে দেখেন অয়েল সিল থেকে শুরু করে গাছ কাটা মেশিনের বডি নাট, যেটা বডির মধ্যে লাগানো থাকে, এই বডি নাট, মানে খুচরা যত যন্ত্রাংশ আছে সকল যন্ত্রাংশ কিছু আমাদের কাছে এ থেকে জেড পর্যন্ত বাংলাদেশে। দেখেন এই যে গাছ কাটার মেশিন, এটা একটা গাছ কোম্পানি গাছ কাটার, যত ধরনের গাছ কাটার মেশিন আছে তাদের Accessories যত ধরনের আইটেম আছে। আপনি মোটরসাইকেলে দেখবেন একটা লাইনার পিস্টন আছে, যেটা দিয়ে মোটরসাইকেলটা চলে, যেটা শক্তি, এই লাইনার পিস্টন আপনি দেখেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এটার দ্বারাই গাছ কাটার মেশিনটা চলে। দেখেন এই যে এরকম লাইনার পিস্টন, এগুলা 58 সিসি আছে, 52 সিসি আছে, 45 সিসি আছে, 62 সিসি আছে, 120 সিসি আছে। এরকম যত ধরনের খুচরা যন্ত্রাংশ আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। আর যারা বলছেন আপনারা এরকম খুচরা জিনিস নিয়ে নিজেরা ব্যবসা করবেন, তাদের জন্য সে সুবর্ণ সুযোগ। আমাদের কাছ থেকে যত টাকার মাল নেবেন আপনি, 10,000 টাকার মাল নিলে আমাদের বিকাশে বা আমাদের নগদে বা আমাদের ব্যাংকে 1000 টাকা পাঠাবেন, আপনার সম্পূর্ণ মাল আমরা আমাদের হোম ডেলিভারি দিয়ে দিব, যেটা মানে বাসায় পৌঁছে দেওয়া। কুরিয়ারের মধ্যে নিতে পারবেন, কন্ডিশনের মধ্যে নিতে পারবেন। মাল বুঝি পাওয়ার পরে বাকি টাকা দিবেন, সেই নিশ্চয়তা দিবে ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ, সেই নিশ্চয়তা আপনাদেরকে 1000% দেওয়া হবে। dhaka এবং ঢাকার বাইরে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। গাছ কাটার যে যন্ত্রাংশ, কারণ গাছ কাটার মেশিন যে কোনো জিনিস ব্যবহার করলে নষ্ট হবেই, এটা কোনো রকমেই সম্ভব না যে নষ্ট হবে না, এরকম কোনো গ্যারান্টি নেই। 1000% নষ্ট হবে। নষ্ট হওয়ার পর যে জিনিসগুলো দরকার সেগুলো আমি আপনাদেরকে 100% দিতে পারবো। তো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নেমে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপরিচিত আমাদের দোকান মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। তো আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায়ের শেষ বেলাতে শুধু এতটুকু বলবো, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, আমরা সকলে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আমরা তাদের পাশে আছি। বিশেষ করে ফিলিস্তিনি লক্ষ লক্ষ মানুষ না খেয়ে জীবনযাপন করতে, তাদের জন্য আপনারা যতটুকু পারেন সহযোগিতা করেন, সহযোগিতা না পারেন অন্তত 2 রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক তাদেরকে হেফাজত করে, আমাকে আপনাকে সকলকে সুস্থ রাখে এবং হেফাজতে রাখে, ভালো রাখে। এই বলে বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।